আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারায়তি জীবনে বাবার চেহারাও দেখবে না বাবা বলে ডাক দিতেও পারবে না রে কে যেন মা বড় আশা অনেকে বাসায় যাবে মা দেখবে বাবা দেখবে কলি যার শান্ত হয়ে যাবে যার বাবা নাই যার মা নাই অন্তর শান্ত না দেয়ার মতো আর কেউ নেই ও ওয়াল্লা তাকায় দেখেন এই ময়দানে আপনার গোলামরা কি চায় জানি না মালিক ওদায় আর মালিক

কার ব্যবস্থা করে দেন ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা আদায়ের ব্যবস্থা করে দেন ঋণদাতা যারা তাদের অন্তরে মায়া মোহাব্বত বাড়ে এ আল্লাহ মাদ্রাসা ঢাকায় কবুল করে নেন মাদ্রাসার জায়গা ঋণ মাথায় নিয়েছেন আনি কুরআনের বরকতে নবীর সুন্নতের বরকতে হে আল্লাহ রিনা দায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করেন সুবহানাল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন আলিহি ওয়া اصحابিহি اجمعين ইয়া يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي يا حي يا حليم يا عزيز يا كريم بحق إياك نعبد وإياك نستعين اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام ودير مالك غنار بزاني أبنى تلسي আল্লাহ রাসুলের শানের সংক্ষিপ্ত আলোচনা করেছি ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন নবীজির আদর্শের উপরে আমাদের আমল করার জন্য কবুল করে নেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সদ্ত্বাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করে দেন মা-বুনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো नेक কার বানায়া দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী করেন আমার যুবকের দিনের খাঁদেম বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন মুসলমানের আমল ইজ্জতের হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে করেন প্রবাসী যারা ব্যবসা চাকরি করে হেফাজত যারা ব্যবসা করে চাকরি করে সব মানুষদের জুলুম থেকে হেফাজত করেন যারা জুলুম করে তাদের হেদা দান করেন না হয় ধ্বংস করে আল্লাহ হেদা আয়াত দান করেন না হয় ধ্বংস করে দেন জালেমদের হেদা আয়াত দান করে না হয় ধ্বংস করে দানাল্লাহ ওলা উলামায়ে কেরামদের এখন এক মানায় দেন ইসলামের জন্য বাংলাদেশের কবুল করেন প্রত্যেকটা আপনার গোলামদের অন্তরে ইসলামের محبت বাড়ায় দেন নবীজির আদর্শ ওয়ালা দান করেন সুন্নাত ওয়ালা जिंदगी দান করেন নবীজির রওজা মোবারকে সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন সুন্নাত ওয়ালা ইজ্জতের जिंदगी দান করে

রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস ও তাকোয়া দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন বা তেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ বা তেলের মোকাবেলায় বিজয় দান করেন বা তেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন আমাদের যান মাল আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ ও দায়ার মালিক আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারাইয়তি জীবনে বাবার চেহারাও দেখবে না বাবা বলে ডাক দিতেও পারবে না রে আল্লাহ কে যেন মা হারা বড় আশা হয় অনেকে বাসায় যাবে মা দেখবে বাবা দেখবে কলিজার শান্ত হয়ে যাবে যার বাবা নাই যার মা নাই অন্তর শান্তনা দেয়ার মতো আর কেউ নেই মালি ও আল্লাহ তাকায় দেখেন এই ময়দানে আপনার গোলামরা কি চায় জানি না রেমালি ওদায় আর মালিক

ব্যবস্থা করে দেন ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন ঋণদাতা যারা তাদের অন্তরে মায়া মোহাব্বত বাড়ে দেন আল্লাহ মাদ্রাসা ঢাকায় কবুল করে নেন মাদ্রাসার জায়গা ঋণ মাথায় নিয়েছে রে কোরআনের বরকতে নবীর সুন্নতের বরকতে আয় আল্লাহ রীন আদায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আয় আল্লাহ ঋণগ্রস্ত যারা সবার ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন করেন একভাবে দিনের এখলাসের সাথে করার তৌফিক দান করেন আয় আল্লাহ মা কবুল করে নেন সন্তানগুলো গুলো আদবা বিনয়ী বানায় দেন বেয়াদবি থেকে আমাদের হেফাজত করেন নবীজির محبتে আমাদের সকলের দোয়া মুনাজাত কবুল করে নেন হাসবুনাল্লাহু ওয়ানিআমাল ওয়াকিল নিআমাল মাওলানা ওয়ানিআমান নাসির ও সাল্লাল্লাহু আনা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আমিন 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 برحمتك يا ارحم الراحمين